দীর্ঘদিনকার পানীয় জলের সমস্যা কুলটি অঞ্চলে গ্রীষ্ম পড়তেই সেই সমস্যা আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত লছিপুরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। তাদের দাবি একটাই, পানীয় জল। স্থানীয়দের দাবি, উনষাট এবং তিয়াত্তর নম্বর ওয়ার্ডে প্রায় দু থেকে তিন বছর ধরে পানীয় জলের সমস্যা, আর সেই সমস্যা বিভিন্নবার বিভিন্ন দপ্তরে জানিয়েও হয়নি সমাধান। তাই তারা পথ অবরোধে বাধ্য হয়। নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ পৌঁছে অবরোধকারীদের হটাতে গেলে ধস্তাধস্তি শুরু হয়। বেশ কয়েকজনকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ।
बंद कर दिया गया है और तीन साल से हम लोग को पानी नहीं मिल रहा है। और बोल रहे हैं जाके काउंसलर को बोलते हैं तो बोले आपका मोहल्ला में दो आदमी है, जाके उसको बोलिए।
काउंसलर का नाम क्या है?
काउंसलर का नाम है सुनीता बाबू, उसका बाप का नाम है हरिया, समझे?
अच्छा
उसके बाद जो मोहल्ला का आदमी को बताया हम लोग को, मोहल्ला का आदमी बस गए, मोहल्ला का आदमी बोला हरिया को। अभी हम लोग रोड घेराव किए, पुलिस आके कुछ नहीं किया।
अच्छा।
जब पुलिस का बात काउंसलर नहीं सुना तो आम आदमी का बात कहाँ से सुनेगा? हम लोग तीन साल से पानी के लिए तड़प रहे हैं। पुलिस लड़का लोग का लाठी चार्ज किया, लाठी चार्ज करके लेके गया, पकड़िए। औरत लोग, लेडीज पुलिस बुलाया, औरत लोग का लाठी चार्ज कर रहा है, औरत लोग का लाठी चार्ज, लेडीज।
अच्छा,
हम लोग का देखिए अकबन बागान में, फिर लखू मोहल्ला में, डोमपाड़ा में पानी नहीं है, तीन मोहल्ला में पानी नहीं है।
बस ठीक।
हम लोग जाके बोल रहे हैं, मैं उसका पास तो बोली आज होगा कल होगा, आदमी आ रहा कुछ नहीं हो रहा। तीन साल से है बोरिंग अभी जला हुआ रमजान से था तो रमजान से अभी बोरिंग बना नहीं है।
तीन साल से है। अच्छा।
हम लोग को पुलिस मार रहा है।
অন্যদিকে আসানসোলের মহানাগরিক বিধান উপাধ্যায় জানান, বেশ কিছু জায়গায় জলের সমস্যা রয়েছে। সমস্যা সমাধানের জন্য ট্যাঙ্কারের মাধ্যমে পানীয় জল পাঠানো হচ্ছে। অবিলম্বে সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি।
না, প্রথমত হচ্ছে কুলটিতে আমাদের যে প্রজেক্টটা হয়েছিল আমরা ফেজ ওয়ান, সেটাতে আমরা জল দিচ্ছি। সেকেন্ড ফেজের কাজটা আমাদের চালু হবে। ফলে কাজটা চালু না হওয়া পর্যন্ত আমরা কিন্তু বিভিন্ন জায়গায় আমরা ট্যাঙ্কারের সাহায্যে জল দিচ্ছি। যেমন জামুরিয়া প্রপার আসানসোলে নেই, আসানসোল নর্থ বলুন বা আসানসোল সাউথ বলুন, রানীগঞ্জ বলুন, এখানে কিন্তু প্রবলেমটা নেই। প্রবলেমটা হচ্ছে আমাদের মেন জামুরিয়া এবং কুলটির কিছু জায়গায় যেখানে ইস্কোর কোয়ার্টারগুলো আছে সেখানে আমরা লাইন দিতে পারিনি, এবং কিছু কিছু জায়গায় আমাদেরও আছে যেগুলো না হয়তো আমরা জল দিতে পারিনি, তো আমরা দেখে নিচ্ছি ওটা।
প্রায় আধ ঘন্টা ধরে চলে এই পথ অবরোধ, যার ফলে যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। Bunty Khan, ninety nine news Bangla, Kulti.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।